উনত্রিশ তীর্থযাত্রীরা ধর্মীয় আচার অনুষ্ঠান, পবিত্র স্থান দর্শন শেষে সীমান্ত পথে দেশে ফিরেছেন। সীমান্ত এলাকায় যাত্রীদের যাতায়াত নির্বিঘ্ন রাখতে ইমিগ্রেশন, কাস্টম, নিরাপত্তা বাহিনীর পক্ষ থেকে পর্যাপ্ত ব্যবস্থা নেওয়া হয়েছে। সন্ধ্যার পর সীমান্ত এলাকায় তীর্থযাত্রীদের উপস্থিতি বেড়ে যাওয়ায় যাতায়াতের কিছুটা ব্যস্ততা লক্ষ্য করা গেছে। তবে কর্তৃপক্ষের তৎপরতা শান্তিপূর্ণ সুশৃঙ্খলভাবে প্রবেশ কার্যক্রম সম্পূর্ণ হয়েছে। তীর্থযাত্রীরা জানান, ভারতের সফরে তারা ধর্মীয়ভাবে উপকৃত হয়েছেন এবং দুই দেশের বিদ্যমান বন্ধুত্ব সম্পর্ক সহযোগিতার প্রশংসা করেন। তারা আশা করেন, ভবিষ্যতে এই ধরনের তীর্থযাত্রা এবং যাতায়াতে আরও নিরাপদ হবে। সংশ্লিষ্টরা জানিয়েছেন, যাত্রীদের নিরাপত্তা শৃঙ্খলা বজায় রাখতে সার্বক্ষণিক নজরদারি অব্যাহত রয়েছে এবং কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে প্রয়োজনীয় সব ব্যবস্থা গ্রহণ করা হবে। বাংলাদেশের।